নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ ব্যোমকেশ বক্সীর গোয়েন্দাগিরি, লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। আজ শেষ পর্ব। ব্যোমকেশ অঙ্গুলি নির্দেশে তাহাকে দেখাইয়া বলিল, মহারাজা, লোকটিকে চিনতে পারেন কি? মহারাজ বলিলেন, হ্যাঁ, এখন চিনতে পারছি, এই লোকটাই সেদিন ভিক্ষে চাইতে গিয়েছিল। বেশ, এখন তাহলে আপনারা সকলে আসন গ্রহণ করুন। বিধুবাবু, মহারাজার সঙ্গে নিশ্চয়ই পরিচয় আছে, আসুন আপনি মহারাজার পাশে বসুন। রমানাথ, তুমি এইখানে বসো, বলিয়া ব্যোমকেশ রমানাথকে টেবিলের ধারে একটি চেয়ার দেখিয়ে দিল। রমানাথ বাং নিষ্পত্তি না করিয়া উপবেশন করিল। দুইজন সাব ইন্সপেক্টর তাহার দুই পাশে বসিলেন। বিধুবাবু অভ্রভেদী গাম্ভীর্য অবলম্বন করিয়া কটমট করিয়া চারিদিকে তাকাইতে লাগিলেন। এ সম্পূর্ণ আইন বহির্গত ব্যাপার ঘটিতে দিয়া তিনি যে ভিতরে অতিশয় অস্বস্তি বোধ করিতেছেন তাহা তাহার ভাবভঙ্গিতে প্রকাশ পাইতে লাগিল। সকলে উপবিষ্ট হইলে ব্যোমকেশ টেবিলের সম্মুখে বসিল, বলিল, আজ আমি আপনাদের কাছে একটা গল্প বলবো। অজিতের গল্পের মতো কাল্পনিক গল্প নয়, সত্যি ঘটনা। যতদূর সম্ভব নির্ভুলভাবেই বলবার চেষ্টা করব। যদি কোথাও ভুল হয় রমানাথ সংশোধন করে দিতে পারবে। রমানাথ ছাড়া আর একজন এই কাহিনী জানত, কিন্তু সে আর বেঁচে নেই। এইটুকু ভূমিকা করিয়া ব্যোমকেশ তাহার গল্প আরম্ভ করিল। রমানাথের মুখ নির্বিকার হইয়া রহিল। রমানাথ জেলে যাবার পর থেকেই গল্প আরম্ভ করছি। রমানাথ জেলে গেল, কিন্তু মহারাজের নীলাটা সে কাছছাড়া করল না, সঙ্গে নিয়ে গেল। কি কৌশলে সকলের সতর্ক দৃষ্টি এড়িয়ে নিয়ে গেল তা আমি জানি না, জানবার চেষ্টাও করিনি। রমানাথ ইচ্ছে করলে বলতে পারে। পলকের জন্য রমানাথ ব্যোমকেশের মুখের দিকে চোখ তুলিয়াই আবার নিবিষ্ট মনে টেবিলে দাগ কাটিতে লাগিল। ব্যোমকেশ বলিতে লাগিল, রমানাথ অনেক ভালো ভালো দামি জহরত চুরি করেছিল, কিন্তু তার মধ্যে থেকে কেবল মহারাজের রক্তমুখী নীলাটাই যে কেন সঙ্গে রেখেছিল তা অনুমান করা দুষ্কর। সম্ভবত পাথরটার একটা সম্মোহনী শক্তি ছিল। জিনিসটা দেখতেও চমৎকার, গাঢ় নীল রঙের একটা হিরে, তার ভেতর থেকে রক্তের মতো লাল রং ফুটে বেরোচ্ছে। রমানাথ সেটাকে সঙ্গে নেবার লোভ সামলাতে পারেনি। পাথরটা খুব পয়মন্ত, এ কথা সম্ভবত রমানাথ শুনেছিল।
দুর্নিয়তি যখন মানুষের সঙ্গ নেয় তখন মানুষ তাকে বন্ধু বলেই ভুল করে। যা হোক, রমানাথ আলিপুর জেলে রইল। কিছুদিন পরে পুলিশ জানতে পারল যে নীলাটা তার কাছেই আছে। যথাসময়ে রমানাথের সেল খানতল্লাশ করা হলো। রমানাথের সেলে আর কজন কয়েদি ছিল তাকেও চার্জ করা হলো, কিন্তু নীলা পাওয়া গেল না। কোথায় গেল নীলাটা? রমানাথের সেলে যে দ্বিতীয় কয়েদি ছিল তার নাম হরিপদ রক্ষিত। হরিপদ পুরনো ঘাঘি আসামি, ছেলেবেলা থেকে জেল খেটেছে, তার অনেক গুণ ছিল। যারা নিজেদের গলার মধ্যে পকেট তৈরি করে রাখে। ব্যাপারটা শুনতে খুবই আশ্চর্য, কিন্তু মিথ্যে নয়। কয়েদিরা টাকাকড়ি জেলে নিয়ে যেতে পারে না, অথচ তাদের মধ্যে বেশিরভাগই নেশাখোর। তাই ওয়ার্ডারদের ঘুষ দিয়ে বাইরে থেকে মাদকদ্রব্য আনাবার জন্য টাকার দরকার হয়। গলার পকেট তৈরি করবার ফন্দি এই প্রয়োজন থেকেই উৎপন্ন হয়েছে। যারা কাঁচা বয়স থেকে জেলে আছে তাদের মধ্যেই এ জিনিসটা বেশি দেখা যায়। প্রবীণ পুলিশ কর্মচারী মাত্রেই এসব কথা জানেন। হরিপদ ছেলেবেলা থেকেই জেল খাটছে, সে নিজের গলায় পকেট তৈরি করেছিল। রমানাথ যখন তার সেলে গিয়ে রইল তখন দুজনের মধ্যে বেশ ভাব হয়ে গেল। ক্রমে হরিপদর পকেটের কথা রমানাথ জানতে পারল। তারপর একদিন পুলিশ জেলে হানা দিল। জেলের মধ্যে নীলা লুকোবার জায়গা নেই। রমানাথ নীলাটাকে হরিপদকে দিয়ে বলল, তুমি এখন গলার মধ্যে নীলাটা লুকিয়ে রাখো। হরিপদকে সে নীলাটা আগেই দেখিয়েছিল এবং হরিপদরও সেটার ওপর দারুণ লোভ জন্মেছিল। সে নীলাটা নিয়েই টপ করে গিলে ফেলল। তার কণ্ঠনালীর মধ্যে নীলাটা গিয়ে রইল। বলা বাহুল্য, পুলিশ এসে যখন তল্লাশ করল তখন কিছু পেল না। এই ঘটনার পরদিনই হরিপদ হঠাৎ অন্য জেলে চালান হয়ে গেল। জেলের রেকর্ডে তার উল্লেখ আছে। হরিপদর ভারী সুবিধে হলো। সে বিশ্বাসঘাতকতা করলে যাবার আগে নীলাটা রমানাথকে ফিরিয়ে দিয়ে গেল না। রমানাথ কিছু বলতেও পারল না। চোরের মায়ের কান্না কেউ শুনতে পায় না। সে মন গুমড়ে রয়ে গেল। মনে মনে তখন থেকেই বোধ করি ভীষণ প্রতিহিংসার সংকল্প আঁটতে লাগল। ব্যোমকেশ বলিয়া চলিল। তারপর একে একে দশটি বছর কেটে গেছে। ছ মাস আগে হরিপদ জেল থেকে মুক্তি পেল। মুক্তি পেয়েই মহারাজের কাছে এলো। তার ইচ্ছে ছিল মহারাজার সঙ্গে পরিচিত হয়ে ক্রমে নীলাটাকে তাকে ফেরত দেবে। বিনামূল্যে নয়, দু হাজার টাকা পুরস্কারের কথা সে জানত। এ নীলা অন্যত্র বিক্রি করতে গেলে ধরা পড়ে যেতে হবে, তাই সে চেষ্টা করেও করল না।
কিন্তু প্রথম থেকে মহারাজা তার প্রতি এমন সদয় ব্যবহার করলেন যে ভারী লজ্জায় পড়ে গেল সে। তবু সে একবার নীলার কথা মহারাজার কাছে তুলেছিল, কিন্তু শেষ পর্যন্ত নীলার বদলে মহারাজার কাছ থেকে টাকা আদায় করতে তার বিবেকে বেঁধে গেল। মহারাজার দয়ার গুণে হরিপদর মতো লোকের মনেও যে কৃতজ্ঞতার সঞ্চার হয়েছিল, এটা বড় কম কথা নয়। ক্রমে হরিপদর দিন ঘনিয়ে আসতে লাগল। দশ দিন আগে রমানাথ জেল থেকে মুক্তি পেয়ে বেরুল। হরিপদ কোথায় সে জানত, কিন্তু দৈবের খেলা এমন যে চার দিন যেতে না যেতেই মহারাজের বাড়িতে রমানাথ তার দেখা পেয়ে গেল। রমানাথকে দেখার সঙ্গে সঙ্গেই হরিপদ অসুস্থ হয়ে পড়েছিল। হঠাৎ অসুস্থ হয়ে পড়বার আর কোনো কারণ ছিল না। যে প্রতিহিংসার আগুন দশ বছর ধরে রমানাথের বুকে ধিকি ধিকি জ্বলছিল, তা একেবারে দুর্বার হয়ে উঠল। হরিপদর সন্ধান সে সহজেই বার করল। তারপর সেদিন রাত্রে গিয়ে এ পর্যন্ত ব্যোমকেশ সকলের দিকে ফিরিয়া গল্প বলিতেছিল, এখন বিদ্যুতের মতো রমানাথের দিকে ফিরিল। রমানাথও মন্ত্রমুগ্ধ সর্পের মতো নিষ্পলক চক্ষে ব্যোমকেশের পানে তাকাইয়াছিল। ব্যোমকেশ তাহার দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া চাপা তীব্র স্বরে বলিল, রমানাথ, সে রাত্রে হরিপদর গলা ছিঁড়ে তার কণ্ঠনালীর ভিতর থেকে তুমি নীলা বার করে নিয়েছিলে, সে নীলা কোথায়? রমানাথ ব্যোমকেশের চক্ষু হইতে সরাইতে পারিল না। সে একবার জিহ্বা দ্বারা অধর লেহন করিল, একবার চেয়ার ছাড়িয়া উঠিয়া দাঁড়াইবার চেষ্টা করিল, তারপর যেন ব্যোমকেশের সম্মোহন দৃষ্টির নাগপাশ হইতে মুক্ত করিয়া লইয়া বিকৃত কণ্ঠে বলিয়া উঠিল, আমি জানি না, হরিপদকে আমি খুন করিনি। হরিপদ কার নাম আমি জানি না। নীলা আমার কাছে নেই বলিয়া আরক্ত বিদ্রোহী চক্ষে চাহিয়া সে দুই হাত বুকের উপর চাপিয়া ধরিল। ব্যোমকেশের কণ্ঠস্বরে একটা ভয়ঙ্কর দৈব বাণীর সুর ঘনাইয়া আসিল। সে রমানাথের দিকে ঈষৎ ঝুঁকিয়া পূর্ববৎ তীব্র অনুচ্চস্বরে বলিল, রমানাথ, তুমি জানো না কি ভয়ানক অভিশপ্ত ওই রক্তমুখী নীলা, তাই ওর মোহ কাটাতে পারছ না। ভেবে দেখো, যতদিন তুমি ও নীলা চুরি না করেছিলে ততদিন তোমাকে কেউ ধরতে পারেনি। নীলা চুরি না করেই তুমি জেলে গেলে। তারপর হরিপদর পরিণামটা একবার ভেবে দেখো। সে গলার মধ্যে নীলা লুকিয়ে রেখেছিল, তার গলার কি অবস্থা হয়েছিল তা তোমার চেয়ে বেশি আর কেউ জানে না। এখন যদি নিজের ইষ্ট চাও, ওই সর্বনাশা নীলা ফেরত দাও।
নীলা ও কেউটে সাপের বিষ। যদি হাতে নীলা পরো তোমার হাতে হাত করা পড়বে, যদি গলায় পরো ওই নীলা ফাঁসির দড়ি হয়ে তোমার গলায় চেপে ধরবে। অব্যক্ত একটা শব্দ করিয়া রমানাথ উঠিয়া দাঁড়াইল। তাহার মনের ভিতর কিরূপ প্রবল আবেগের সৃষ্টি হইয়াছিল তাহা আমরাও সম্যক বুঝিতে পারি নাই। পাগলের মতো সে একবার চারিদিকে তাকাইল, তারপর নিজের কোটের চামড়ার বোতামটা সজোরে ছিঁড়িয়া দূরে ফেলিয়া দিয়া চিৎকার করিয়া উঠিল। ব্যোমকেশ কপাল হইতে ঘাম মুছিল। দেখিলাম তাহার হাত কাঁপিতেছে। ইচ্ছাশক্তির যুদ্ধে সে জয়ী হইয়াছে বটে, কিন্তু অবলীলাক্রমে নয়। রমানাথের নিক্ষিপ্ত বোতামটি ঘরের কোণে গিয়া পড়িয়াছিল। সেটি তুলিয়া লইয়া তাহার খোলস ছাড়াইতে ছাড়াইতে ব্যোমকেশ বলিল, মহারাজ, এই নিন আপনার রক্তমুখী নীলা।